আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু স্কার্ট টপসের সেট নিয়ে। আপনারা কিন্তু স্কার্ট টপসের জন্য অনেক রিকোয়েস্ট করছিলেন, তো স্কার্ট টপসের একটা পুরো সেট দেখিয়ে দিব আজকে, প্রাইস বলে দিব। অনলাইনে আগে স্কার্টটা খুলেন, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এগুলো কিন্তু নিচের পার্ট যেটা রয়েছে, মানে স্কার্টের পোর্শনটা হবে আপনার প্রিমিয়াম হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম অ্যালেক্স। এটা হচ্ছে নিচের পার্টটা, আর এটার সাথে প্রিন্টের থেকে কন্ট্রাস্ট করে কিন্তু টপ শার্ট স্টাইলে কলার বাটন ওপেন করা যাবে, হাতাটা এখানে বাটন ওয়ার্ক আছে। এটা কালার আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। স্কার্টের প্রিন্ট থেকে কন্ট্রাস্ট করে কিন্তু টপসের কালার আসছে, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা স্কার্ট থাকছে আর এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকায় সেট।
সেট
আচ্ছা, সেট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এটা একটা সুন্দর কালার থাকছে, দেখুন এই যে খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর।
নয়শো টাকা,
আর এটার সাথে থাকবে হচ্ছে সেম একটা টপস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
আচ্ছা, নেক্সট আরো কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা সুন্দর কালার থাকছে, এটা একটু ধরি। এই যে এই কালারটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই সুন্দর। এবং এটার সাথে টপসটা কিন্তু এই যে প্রিন্টের থেকে কন্ট্রাস্ট পেস্তা গ্রিন কালার। এটার প্রাইসটাও সেম নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এগুলোর বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, এটার স্কার্ট যেটা রয়েছে ভিয়ার, স্কার্টের কালার হবে আপনার ব্ল্যাক, প্রিন্টটা খুবই সুন্দর এবং ফ্লাওয়ারের মাঝখানে যে ইয়েলো টোনটা আছে সেখান থেকে প্রিন্টটা কন্ট্রাস্ট করে কিন্তু এক কালারের শার্ট আছে কলার স্টাইল। এটার দাম পড়ছে কত?
মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। আরেকটা কালার দেখাবো, এটার স্কার্টও ব্ল্যাক, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, একটা একটা চেয়ে সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা স্কার্ট আছে আর এটা আছে টপসটা, প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকায় সেট।
মাত্র নয়শো টাকা।
সো ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, পাইকারি যারা নেবেন।
পিজি বাজার চার বাই পঞ্চাশ ইস্টার্ন পাঁচতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।